দেশের অর্থনীতিকে আরও মজবুত করতে যোগ দিলেন হাজার হাজার নতুন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। সোমবার সারা ভারত জুড়ে মোট 15টি কেন্দ্রে একযোগে এক বিশাল সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করেছিল ICAI। এই অনুষ্ঠানে মোট 13,737 জন শিক্ষার্থীকে চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দিল্লিতে মূল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন competition commission of ইন্ডিয়ার চেয়ারপারসন শ্রীমতী রবনীত কৌর। নতুন পেশাদারদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, এই পেশার মানুষেরা দেশের উন্নয়নে বড় ভূমিকা রাখে। তিনি আরও বলেন, এখন প্রযুক্তির যুগ, তাই সব নতুন পেশাদারদের সব সময় নতুন কিছু শিখে থাকতে হবে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
ICAI অর্থাৎ Institute of Chartered Accountants of ইন্ডিয়ার সভাপতি সিএ চরণজোত সিং নন্দা বলেন, ভারতীয় চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা এখন শুধু দেশের নয়, পুরো বিশ্বের উন্নয়নে কাজ করবে। অন্যদিকে ICAI এর সহসভাপতি সিএ প্রসন্ন কুমার ডি বলেন, এই পেশার মানুষেরা শুধু হিসাব রক্ষক নন, তারা দেশের অর্থনৈতিক চালিকা শক্তি। অনুষ্ঠানে সবাই নতুন সদস্যদের সততা, দক্ষতা এবং কঠোর পরিশ্রমের উপর জোর দেন। ICAI আশা রেখেছে যে এই নতুন সদস্যরা 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে বড় ভূমিকা পালন করবে। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।